আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখতে পারবেন কম খরচের কাজগুলো খুব সুন্দর করে করা হয়েছে। তা আপনারা শুরুর থেকে শেষ পর্যন্ত যদি এই ভিডিও দেখেন, অনেকগুলো ডিজাইন দিয়ে কাজ করা হয়েছে। এর মধ্য থেকে কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে যা আপনারা নিয়ে পছন্দ করতে পারেন এবং কম খরচের ভিতরে খুব সুন্দর করে এই কাজগুলো করা হয়েছে। অনেকেই আছেন কম খরচের কাজগুলো করাইতে চাচ্ছেন। মূলত side border, corner, ceiling rose দিয়ে কাজগুলো যে করেছি বিভিন্ন রকমের কালার দিয়ে, যেমন গোল্ডেন, সিলভার এবং অলিভ কালার দিয়ে এই কাজগুলো সাজানো হয়েছে। এরকম কালার দিয়ে যারা কাজ করাইতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজগুলো করে থাকি। এছাড়াও আরও অসংখ্য কালারের ডিজাইন আমাদের কাছে আছে যা আপনারা নিয়ে কাজগুলো করাইতে পারেন। এটা হলো 56 ইঞ্চি একটি সিলিং রোজ। এই কাজগুলো আমরা খুব সুন্দর করে ফুটাইয়া তুলেছি যা আপনারা ভিডিওতে দেখতেছেন। তাহলে আর দেরি কেন, আমাদের সাথে যোগাযোগ করুন আপনাদের রুমগুলো সৌন্দর্য করার জন্য। তবে আশা করি ইনশাআল্লাহ সকলেরই এই কাজগুলো পছন্দ হবে। তারপরও যদি অন্য কোনো কালার দিয়ে আপনারা কাজ করাইতে চান সেক্ষেত্রেও আপনারা যে কোনো কালার দিয়ে আমাদেরকে দেয়া কাজগুলো করিয়ে নিতে পারবেন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে এরকম সুন্দর ডিজাইনের কাজগুলো করা হোক। এই ভিডিওতে দেখতেছেন অনেকগুলো ডিজাইনের কাজ কিন্তু আছে যা শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখলে আপনারা ডিজাইনগুলো পছন্দ করতে পারবেন। দেখুন এখানে যে কর্নারের কাজটা করা হয়েছে খুব সুন্দর এবং চমৎকারভাবে। দেখুন ভিডিওর শুরুর থেকে এই পর্যন্ত যতগুলো কাজ দেখছেন তার ভিতরে কর্নার দেওয়া আছে টাচ, আর এখন যে কাজগুলো দেখতেছেন এগুলো বক্স কর্নার। তো আপনি চাইলে box corner, border, ceiling rose দিয়ে এরকমের কাজগুলো করিয়ে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও হাজারো ডিজাইন আছে যা আপনারা নিয়ে পছন্দ করতে পারেন, যেমন half ceiling, full ceiling, wall design, জানালার গেট এবং রাউন্ড গেট দিয়ে কাজগুলো করে থাকি। আর এখানে দেখতেছেন ওয়াল ডিজাইন কত সুন্দর চমৎকারভাবে গোল্ডেন কালার দিয়ে এবং অলিভ কালার, সিলভার কালার দিয়ে এই কাজগুলো সাজানো হয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।